সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, যেটি হচ্ছে হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকব। যেমন হাইব্রিড মাগুর মাছ কতদিনে বাজারজাত করতে পারবেন, হাইব্রিড মাগুর মাছের রোগবালাই কেমন এবং এটি কত শতকে কত বীজ দিতে পারবেন, এবং হাইব্রিড মাগুর মাছের প্রধান খাদ্য কী এবং এটি কেমন পুকুরে চাষ করবেন। তো ভিউয়ার্স, তা নিয়ে বিস্তারিত আলোচনা করে থাকবো আজকের ভিডিওতে। তো তার আগে সকল মৎস্যচাষী ভাইদেরকে সালাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনা এবং এটির সাইজ হচ্ছে পুরা 3 ইঞ্চি এবং আঙ্গুলিয়া সাইজের পোনা। এটি আপনি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে কিন্তু এটি চাষ করে খুবই অল্প সময়েই স্বাবলম্বী হতে পারবেন। যেমন এটিকে আপনি খাদ্য হিসাবে দিতে পারবেন মরা মুরগি, মুরগি লিটার, মুরগির নাড়ি বুড়ি এবং কি পান্তা ভাত এবং বেকারির রুটি এবং পচা পান্তা যত সকল খাবার আছে এই খাবারগুলো কিন্তু এই মাছটিকে খাদ্য হিসাবে দিতে পারেন। তবে আরেকটি কথা হচ্ছে, আমরা বলে থাকি যে এই ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছটি আপনার পুকুরে ছাড়ার পর আপনি চাইলে কিন্তু 15 থেকে 20 দিন এটি ভাসমান ফিড খাবার খাওয়াতে পারেন। সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার মাছের গ্রোথ খুবই ভালো হবে এবং আমরা এটি কিন্তু ছোট থেকেই বড় পর্যন্ত এটি ফিড খাওয়িয়ে অভ্যাসিত। যেমন আপনার পুকুরে যাওয়ার পর হয়তো আপনি যদি 10 থেকে 15 দিন ফিড খাবার খাওয়াতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে মাছের গুণমান এবং কোয়ালিটি ভালো থাকবে, মাছের গ্রোথ খুব সুন্দর হবে এবং আপনার খুব তাড়াতাড়ি এটি বেড়ে উঠবে। তো আপনি 10 থেকে 15 দিন পর থেকে আপনি যে কোনো ময়লা আবর্জনা এবং যে কোনো খাবার খাওয়াতে পারবেন, তা কোনো অসুবিধা হবে না। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছের পোনাগুলো হচ্ছে আপনি প্রতি শতকে 500 পিস করে কালচার করতে পারবেন। এই মাছের রোগবালাই খুবই কম এবং এটি মাত্র 3 মাসেই কিন্তু বাজারজাত করতে পারবেন। প্রত্যেকটার ওজন আনতে পারবেন 1 কেজিরও বেশি। তো যাদের ময়লা আবর্জনা এবং পরিত্যক্ত পুকুর রয়েছে তারা কিন্তু খুব সহজেই এই মাছটি চাষ করতে পারবেন, তাতে মাছের কোনো অসুবিধা হবে না এবং কোনো ক্ষতি হবে না, মাছ মারা যাবে না। তো দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটি হোম ডেলিভারি।